আচ্ছা, ভাবুন তো, সরকার হঠাৎ করে দেশের প্রায় নয় হাজার তরুণ তরুণীকে ডাকছে। কেন? তাদেরকে আত্মরক্ষা আর আগ্নেয়াস্ত্রের বেসিক ট্রেনিং দেওয়ার জন্য। বাংলাদেশে এর আগে এমন কিছু কিন্তু কখনো হয়নি। এটা একদমই নতুন একটা ঘটনা। কিন্তু আসল প্রশ্নটা হলো, ঠিক এই সময়ে কেন এমন একটা উদ্যোগ? এর পেছনে ঠিক কী উদ্দেশ্য কাজ করছে? চলুন আজকের এই আলোচনায় আমরা পুরো বিষয়টার গভীরে গিয়ে দেখি, এর প্রতিটি দিক খতিয়ে দেখা যাক। তো সবার আগে চলুন জেনে নিই প্রোগ্রামটা আসলে কি, সরকার ঠিক কি কি অফার করছে আর কাদের জন্যই বা এই সুযোগটা তৈরি করা হয়েছে। এই যে পাইলট প্রজেক্ট, এখানে মোট আট হাজার আটশো পঞ্চাশ জন তরুণ তরুণীকে ট্রেনিং দেওয়া হবে। এর মধ্যে আট হাজার দুশো পঞ্চাশ জন ছেলে আর ছশো জন মেয়ে। সংখ্যাটা কিন্তু মোটেও ছোট নয়, তাই না? তাহলে কারা এই ট্রেনিংয়ে অংশ নিতে পারবে? দেখুন, যোগ্যতাগুলো বেশ সোজাসাপটা। বয়স হতে হবে আঠেরো থেকে পঁয়ত্রিশের মধ্যে, অন্তত এসএসসি পাশ হতে হবে, আর সবচেয়ে জরুরি শর্ত হল নামে কোনো ক্রিমিনাল রেকর্ড থাকা চলবে না। আর যারা সুযোগ পাবেন তাদের জন্য পনেরো দিনের এই আবাসিক প্রশিক্ষণে থাকা, খাওয়া, পোশাক তো থাকছেই, সাথে চার হাজার দুশো টাকা ভাতাও দেয়া হবে। এখন আসি ট্রেনিংয়ের বিষয়ে। মূল ভিত্তি থাকছে চারটা: জুডো, কারাতে, তায়কোন্দ আর শ্যুটিং। তবে এখানে একটা ছোট্ট কিন্তু খুব গুরুত্বপূর্ণ ব্যাপার আছে। শ্যুটিং ট্রেনিংটা কিন্তু পুরোপুরি থিওরিটিক্যাল, মানে কিভাবে অস্ত্র ধরতে হয়, পজিশন নিতে হয় বা ট্রিগার কন্ট্রোল করতে হয়, এগুলো শেখানো হবে। বাজেট আর অন্যান্য কিছু কারণে সরাসরি গুলি চালানোর প্র্যাকটিসটা থাকছে না। এখন একটা বড় প্রশ্ন, সরকারের দিক থেকে এই উদ্যোগের পেছনে ঠিক কী যুক্তি দেখানো হচ্ছে? কেন হঠাৎ করে এই প্রোগ্রামটা এত জরুরি হয়ে উঠল? সরকারের পুরো পরিকল্পনার মূলে যে আইডিয়াটা কাজ করছে সেটা হলো গণপ্রতিরক্ষা বা পাবলিক ডিফেন্স। সহজ ভাষায় বললে, দেশের সাধারণ মানুষকে এমনভাবে তৈরি রাখা যাতে কোনো বড় ধরনের সংকট এলে তারা দেশ রক্ষার জন্য এগিয়ে আসতে পারে। অনেকটা একটা বিশাল reserve force তৈরি করার মতো ব্যাপার। যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদের কথা শুনলে বিষয়টা আরও পরিষ্কার হবে। তিনি বলছেন যে এই আইডিয়াটা হলো বাংলাদেশে গণপ্রতিরক্ষা ব্যবস্থা চালু করা, যেন কোনো সংকটময় মুহূর্তে সাধারণ মানুষ দেশের জন্য ঝাঁপিয়ে পড়তে পারে। এতে আমাদের রিজার্ভ ফোর্সের সংখ্যাও বাড়বে, যা জাতীয় নিরাপত্তার জন্য খুবই দরকারি। সরকারের উদ্দেশ্যটা তো বেশ ভালোই শোনাল, কিন্তু নিরাপত্তা বিশ্লেষকরা এর মধ্যে বেশ কিছু গুরুতর ঝুঁকি বা রেড ফ্ল্যাগ দেখতে পাচ্ছেন। চলুন এবার সেই দিকগুলো একটু আলোচনা করা যাক। এই তুলনাটা দেখুন, মূল পার্থক্যটা এখানেই। সরকার বিষয়টাকে একটা মন্ত্রণালয়ের পাইলট প্রজেক্ট হিসাবে দেখছে, কিন্তু বিশেষজ্ঞরা বলছেন, আরে না, জাতীয় নিরাপত্তার মতো এত সেন্সিটিভ একটা বিষয় নিয়ে কোনো অ্যাডহক প্ল্যান করা যায় না। এর জন্য পার্লামেন্টে পাশ হওয়া একটা কামেল জাতীয় নীতিমালা দরকার। নিরাপত্তা বিশ্লেষক মেজর জেনারেল অবসর আইএরএন মনিরুজ্জামান কিন্তু সরাসরি একটা সতর্কবার্তা দিয়েছেন। তিনি বলছেন, কোনো জাতীয় policy ছাড়া এই ধরনের ট্রেনিং দিলে কি হতে পারে? ভুল লোকের হাতে এই দক্ষতা চলে যেতে পারে, আর তারা যদি এটাকে খারাপ কাজে লাগায় তাহলে দেশের ভালোর চেয়ে খারাপটাই বেশি হবে। ব্যাপারটা আসলেই ভাবার মতো।
বিশ্লেষকদের মূল উদ্বেগগুলো যদি আমরা একবারে দেখি, প্রথমত, কোনো জাতীয় কৌশল নেই। দ্বিতীয়ত, ভুল মানুষ বাছাই হওয়ার একটা বড় ঝুঁকি আছে। আর তৃতীয়ত, এই ট্রেনিং পাওয়া ব্যক্তিরা তো কোনো সামরিক কমান্ডের আন্ডারে থাকবে না, তাই তাদের এই দক্ষতাকে ভুল পথে ব্যবহার করার সম্ভাবনা থেকেই যায়, বিশেষ করে এমন একটা সময়ে যখন দেশে অস্ত্র লুট আর অবৈধ অস্ত্রের আনাগোনা বাড়ছে। আচ্ছা, যাদেরকে নিয়ে এত আয়োজন, সেই তরুণরাই বা কি ভাবছে? তাদের মধ্যে কিন্তু দুই ধরনের মতামতই পাওয়া যাচ্ছে। চলুন তাদের কথা একটু শোনা যাক। অনেক শিক্ষার্থী, বিশেষ করে মেয়েরা, কিন্তু বিষয়টাকে খুব পজিটিভলি দেখছে। তাদের কথা হলো, আত্মরক্ষার জন্য এই ট্রেনিংটা এখন সময়ের দাবি। বিশেষ করে সমাজে নারীদের ওপর সহিংসতা যেভাবে বাড়ছে, তাতে নিজেদের রক্ষার জন্য এই স্কিলগুলো খুব জরুরি। কিন্তু এর ঠিক উল্টো একটা ভয়ও কাজ করছে অনেকের মধ্যে। যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ইশরাত জাহান আশঙ্কা করছেন, এই অস্ত্র প্রশিক্ষণের সুযোগে কোনো অবৈধ মাফিয়া চক্র তৈরি হতে পারে। তার মতে, এতে সমাজে খারাপ কাজ আরও বেড়ে যাওয়ার ঝুঁকি আছে। শিক্ষার্থীদের মধ্য থেকে আরও একটা গভীর প্রশ্ন উঠে এসেছে। অনেকেই মনে করছে, অস্ত্র চালানোর মতো একটা বিষয়ের জন্য যে ধরনের মানসিক পরিপক্কতা দরকার, সেটা হয়তো সবার মধ্যে নেই। আর সবচেয়ে বড় প্রশ্ন হল, ট্রেনিং শেষ হওয়ার পর এরা তো কোনো চেইন অফ কমান্ডের মধ্যে থাকবে না, তখন তাদের এই অর্জিত দক্ষতা কোথায় আর কিভাবে ব্যবহার হবে তার কোনো গ্যারান্টি আছে কি? এই পর্যায়ে এসে আমাদের দেখতে হবে, এই পুরো উদ্যোগের পেছনে কোনো রাজনৈতিক হিসাব নিকাশ আছে কিনা, কারণ এর সময় আর প্রেক্ষাপট কিন্তু বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন তৈরি করছে। সরকার একদিকে বলছে, আরে না, আমরা তো কোনো রক্ষী বাহিনী বানাচ্ছি না, দুশ্চিন্তার কোনো কারণ নেই। কিন্তু অন্যদিকে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন এটা একটা পলিটিক্যাল রেটরিক বা বাগাড়ম্বর। তাদের মতে, এর মাধ্যমে জাতীয়তাবাদের একটা উত্তেজনা তৈরি করে রাজনৈতিক ফায়দা নেওয়ার চেষ্টা হতে পারে। এমন অনেক রাজনৈতিক প্রশ্ন কিন্তু এখনও ঝুলে আছে, যেমন নির্বাচনের ঠিক আগ মুহূর্তে কেন এমন একটা সেন্সিটিভ প্রোগ্রাম চালু করা হলো? এটা কি শুধুই জনপ্রিয়তা বাড়ানোর চেষ্টা? বা ট্রেনিং পাওয়া এই তরুণরা কোনো নির্দিষ্ট রাজনৈতিক দলের হাতিয়ার হয়ে উঠবে না তো? পুরো ব্যাপারটায় স্বচ্ছতার অভাব কিন্তু এই সন্দেহগুলোকে আরও বাড়িয়ে তুলছে। সব মিলিয়ে আমরা কিন্তু একটা বেশ জটিল পরিস্থিতির সামনে দাঁড়িয়ে আছি। একদিকে দেশের প্রতিরক্ষা ব্যবস্থাকে শক্তিশালী করার একটা দারুণ উদ্যোগ, আবার অন্যদিকে এর সাথে জড়িয়ে আছে মারাত্মক সব ঝুঁকি আর অনেক রাজনৈতিক প্রশ্ন। শেষ পর্যন্ত এই প্রশিক্ষণ কি দেশের জন্য একটা শক্তি হয়ে উঠবে, নাকি এটাই হয়ে দাঁড়াবে নতুন কোনো সংকটের শুরু? এর উত্তরটা শায়দ সময় বলে দেবে।